আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাগানে এসে দেখি এই অবস্থা। আমার সামনের প্লট থেকে এভাবেই আরেকজনের পলি টানেলের যে গ্রিন হাউসটা রয়েছে সেটা উড়ে চলে এসেছে। এতটাই স্ট্রং উইন্ড আজকে যে বলার মতো না, বাইরে দাঁড়ানো তো প্রশ্নই উঠে না, সব কিছু যেন উড়ে যাচ্ছে। আর এটার সাথে সাথে এটা যেহেতু উড়ে এসেছে, আমার গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। যেগুলো বিনস গাছ প্রায় 2 থেকে 2.5 মাস ধরে সেই চারা থেকে তৈরি করেছিলাম, অধিকাংশ গাছই নষ্ট হয়ে গেছে। একেবারে উপর থেকে মাথাগুলো ভেঙে যাওয়ার সাথে সাথে অনেকগুলো ডাল তারপরে শিকড় উপড়ে গেছে। যেহেতু অনেক বড় গ্রিন হাউসটা, এটা পুরা এসে আমার যে মাচাটা সেটাও ভেঙে দিয়েছিল। সে কারণে কিছুই করার নেই, খুবই খারাপ লাগছে। আর ওয়েদারটার উপরে তো আসলে কারো হাত নেই, কিন্তু তারপরও এখানে বাংলাদেশি সিম এবং এখানকার যে বিনস সেগুলো নষ্ট হয়ে গেছে। যাক, আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটা হচ্ছে এখানে বেশ কিছু তরমুজ গাছ, এগুলো আমি সিড থেকে তৈরি করেছিলাম। সেটা কিভাবে মাশাআল্লাহ খুব দ্রুত বেড়ে উঠেছে, প্রায় 1 থেকে 1.5 মাসের মধ্যেই। এখানে যখন দেখলাম যে ছোট ছোট কুড়ি আসা শুরু করেছে, মানে আমি আসলে এক বছরই প্রথম কয়েকবার চেষ্টা করেছি, ছোট ছোট চারা বেরোনোর পরেও সেগুলো নষ্ট হয়ে গেছিলো। তো এবছর প্রথম থেকে গ্রিন হাউসের মধ্যে রেখেছি এবং মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটুকু হেলদি। দেখা যাক, প্রথম বছর, প্রতি বছরই ইচ্ছে হয় নতুন নতুন কিছু ট্রাই করি। এখান থেকে যদি অন্ততপক্ষে একটা বা দুটো তরমুজ খেতে পারি তো মন্দ কি। চারদিক দিয়ে অনেক শাখা পোশাখাও বেরোচ্ছে, তাই এখান থেকে আর গাছগুলোকে আলাদা করার উপায় নেই, কারণ যেহেতু স্ট্রং হয়ে গেছে, যখন এই অবস্থায় গাছগুলোকে আলাদা করতে যাব দেখা যাবে যে হয়তো একটু বেশি নেতিয়ে যাবে। তারপরে যখন সেপারেট করতে গেলাম দেখলাম যে না, একটার সাথে আরেকটা একেবারে শিকড় থেকেও লাগানো। তো মাত্র একটা গাছকে এখান থেকে আলাদা করতে পেরেছি, আর বাকিগুলোকে তিনটা গাছকে একসাথে রেখেছি। সেখানেই মোটামুটি সার দিয়ে সেটাকে মানে জায়গাটাতে পরিপূর্ণভাবে খাবার দিতে হবে। দেখা যাক হয় কি না। এবং পেছনে আমি একটা নেটের মাচার মতো করে দিয়েছি যেন সেখানে গাছটা বেয়ে উঠতে পারে। গ্রিন হাউসটাকে মোটামুটি আমি একটু খালি করে নিয়েছি, যেন এখানে যে গাছগুলো রাখবো তার মধ্যে করল্লা, তারপরে মেলন এবং একটা লাউ গাছ। যেহেতু এই গ্রিন হাউসটা একটু ছোট, এখানে কিছু গাছ একটু সেভ করার জন্য রেখেছি যদি কোনো কারণে ঠান্ডা পড়ে। এখানে যে করলা গাছটা রেখেছিলাম মাশাআল্লাহ এখানে দুটো গাছ এবং আরেকটা যে পাশে কন্টেনার, সেখানে মাত্র দুটো গাছ, কিন্তু দেখে বোঝার উপায় নেই, মনে হচ্ছে চারদিক দিয়ে শাখা প্রশাখা ফুল ফল সব আসা শুরু করেছে মাশাআল্লাহ। তবে এ অবস্থায় গাছগুলোর কিছুটা যত্নের প্রয়োজন, স্পেশালি করলা গাছ কিন্তু ঠান্ডার মধ্যে, আমাদের এখানে এখনও অনেক ঠান্ডা, মাঝে মাঝে হঠাৎ একটু একটু ওয়েদারটা চেঞ্জ হয়, কিন্তু তারপরে করলা গাছগুলো আসলে ওইভাবে বাইরে দিয়ে বেড়ে ওঠার মতো ওয়েদারটা এখন না। তাই গ্রিন হাউসে রেখেছিলাম, যে চারাগুলো বেরোচ্ছিল না সেই বীজগুলো গরম পড়ার সাথে সাথে সমস্ত পট থেকে অনেক করলার চারা বেরিয়েছে এবং প্রত্যেকটা চারাই কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি। মাটিটা যদি একটু ভালো থাকে প্রথম থেকে, তবে কিন্তু চারাগুলো বেড়ে উঠতে তেমন কষ্ট হয় না এবং গাছটাও খুব হেলদি হয়। এখানে খুব বেশি ঝাঁকিয়ে যেহেতু গাছটা বেরিয়েছে, সে কারণেই এখান থেকে একটা গাছকে আমি সরিয়ে নিব। আর করলা গাছের যে যত্নগুলো করতে হয় সেটা হচ্ছে, যখন করলা গাছটা খুব হেলদিভাবে পাতাগুলো ছড়িয়ে পড়ে, তবে যখন পাতাগুলো খুব কম থাকে তখন নিচের পাতাগুলো কাটবেন না, গাছটাকে একটু স্ট্রং হতে দিতে হবে। যারা করলা গাছ লাগিয়েছেন প্রথমবার তাদের জন্য বলা। আমার এটা মনে হয় লাস্ট ইয়ার আমার তেমন হয়নি, মাত্র দুটো গাছ ছিল, কিন্তু তার আগের বছর প্রচুর করলা আমি আমার বাগান থেকে হারভেস্ট করেছিলাম। প্রতি বছরই মনে হয় কোনো না কোনো যে ভুলগুলো করি সেগুলো পরের বছর না করার চেষ্টা করি, তার ফলে দেখা যায় যে গাছগুলো অনেকটাই হেলদিভাবে বেড়ে ওঠে। করলা গাছের জন্য প্রথমে যে কাজটি করতে হয়, আমি এখানে নিচের থেকে মাটি উপরের জায়গাটা থেকে কিছুটা ঘন পাতা কেটে দিয়েছি এবং মাচা তৈরির পাশাপাশি এখানেও আরেকটা গাছ রয়েছে। এখানে এত গাছ রাখা যাবে না, তবে দেখা যাবে যে চারদিক দিয়ে ভরে যাবে। যখন গাছগুলো বাড়তে থাকে তখন কিন্তু শুধু বাড়তেই থাকে, সে কারণেই একটু দূরে দূরে দিয়ে সেগুলোকে রাখার ব্যবস্থা করতে হবে। প্রথমে আরেকটা ব্যাপার হচ্ছে, করলা গাছের জন্য অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পিঁপড়ার আক্রমণ হয়। আমি এটা এবছরও দেখেছি। এটার কারণটা অবশ্য আমার জানা নেই, তবে সেক্ষেত্রে গাছের শিকড়গুলোও কিন্তু অনেক সময় নষ্ট করে ফেলে। করলা গাছের মাটির খুঁড়ে খুঁড়ে দেখা যায় যে আশেপাশে পিঁপড়া চলে যায় এবং টবের চারপাশ দিয়ে পিঁপড়া এভাবে গাছের গোড়াটা শিকড়টা খেয়ে নষ্ট করে ফেলে। এই গ্রিন হাউসটার মধ্যে মোটামুটি মাঝে মাঝেই দেখি একটু পিঁপড়া দেখা যায়। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অবশ্যই নিচের জায়গাটা পরিষ্কার রাখতে হবে এবং মাটিটার মধ্যে পিঁপড়া আছে কিনা সেটা একটু খেয়াল রাখতে হবে। আমার এখানে যেহেতু কালকে অনেক পিঁপড়া ছিল, কালো কালো পিঁপড়া, সে কারণেই আমি এখানে পিঁপড়ার যে মেডিসিনটা পাওয়া যায় অ্যান্ট কিলারটা এখানে গার্ডেন সেন্টারে পাওয়া যায়, সেটাকে এভাবে ছিটিয়ে দিয়েছি এই সাদা পাউডারগুলো। তবে গাছের মধ্যে না দেওয়াই ভালো। আমি এই টবের এই কর্নারের মাটিটার মধ্যে একটু ছিল, এটা আমি লাস্ট ইয়ার উইলকো থেকে এনেছিলাম, খুবই হেল্পফুল। এবং আজকে এসে দেখলাম যে একটাও পিঁপড়া নেই, এখান থেকে সবগুলোই একেবারে শেষ হয়ে গেছে। তবে এই কর্নারের গাছের মাটিটার উপর দিয়েও আমি দিয়ে রেখেছিলাম এবং আজকে সেখান থেকে মাটিটাকে একটু সরিয়ে ফেলেছি। এভাবে ছিটিয়ে দেওয়ার পরে আশেপাশে আর কোনো পিঁপড়ার কোনোই আলামত নেই। এটার পরে যে কাজটি করতে হয় করলা গাছের ক্ষেত্রে, অবশ্যই দুবেলা পানি দেখে খুবই প্রয়োজন। পানি ছাড়া গাছটা বাঁচতে পারে না, খুব একটু সহজেই কিন্তু নুয়ে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে 3 নাম্বার যে ব্যাপার, সেটা হচ্ছে পোকার আক্রমণ। প্রতিটা গাছের ক্ষেত্রে যেমন পোকার ব্যাপারটা থাকে, করলা গাছের ক্ষেত্রেও তাই। একবার যদি কোনো কারণে গাছগুলোতে পোকা আসে তবে কিন্তু গাছটা একেবারে শুকিয়ে মরে নষ্ট হয়ে যায়। সে কারণেই একটু খেয়াল রাখতে হয় যে গাছের পাতার উল্টো পিঠে কি অবস্থা। এখানে আমার এত হেলদি গাছের মধ্যেও এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট ডিম। এইগুলোকে কিভাবে দূর করতে পারি সেই কাজটি করার জন্য অবশ্যই একটা হোম রেমেডি ব্যবহার করবেন, সেটা হচ্ছে নিম অয়েল। 1 লিটার পানির সাথে 2 চামচ নিম অয়েল, একটু ওয়াশিং লিকুইড দিয়ে সেটাকে স্প্রে করলে গাছের পাতাগুলো থেকে কিন্তু এই পোকাগুলো চলে যায়। একেবারে বেস্ট। এর উপরে আর কোনো আমি হোম রেমেডি সবচেয়ে ভালো এর উপকার পেয়েছি। খুব দ্রুতই চলে যায় এবং পাতাগুলো আবার আগের অবস্থায় ফেরত যায়। এখান থেকে আমি একটা গাছ সরিয়ে, যদিও আজকে প্রচণ্ড বাতাস, তারপরেও বাইরে এভাবে দিয়েছি এবং একটু এখানে নেটের ব্যবস্থা করেছি যেন গাছটা বেড়ে উঠতে পারে। একটু রিস্ক নিয়েছি যেহেতু আমার অনেকগুলো গাছ রয়েছে, সে কারণে এটা করা। এইভাবে একটু একটু যত্ন করলে এবং যখন করলা গাছগুলোতে ফুল আসা শুরু করে তখন অবশ্যই টমেটো ফিড যেটা রয়েছে সেগুলো দেবেন, তবে কিন্তু এই ফুলগুলো ঝরে যাবে না এবং কয়েকদিনের মধ্যে এই ফুলগুলো থেকে আপনার গাছগুলোতেও ফল আসা শুরু করবে। করলা গাছ আমাদের অনেকেরই পছন্দ, সেক্ষেত্রে এই ছোট ছোট যত্নগুলো করলে আপনাদের বাগানগুলোতেও কিন্তু আমার বাগানের মতো এভাবে হেলদি এবং ফুল ফল আসা গাছগুলো আপনারাও পেতে পারবেন। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইকস কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।